Hello guys, Sonali lifestyle চ্যানেলে তোমাদের আবারও একবার স্বাগতম জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি।
আমার বন্ধু চিকন কালিয়া,
এই যে এত গরমে আমি আবারও চলে এসেছি বেলের শরবত বানাতে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো
তো আমি একটা জায়গায় বেড়াতে এসেছি, মল্লারপুর, আমার জেঠুর বাড়ি।
কেমন আছি পরের ঘরে,
তো আমরা সবাই রেডি হয়ে চললাম বাজারে, কিছু জিনিস কেনার ছিল।
আমি কেমন আছি পরের ঘরে, তোমারে পাশরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু
এই যে আমার দাদা ভাই একদমই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, খুব লজ্জা পাচ্ছে মুখ দেখাতে।
আসিয়া, চিকন কালিয়া দেখো আসিয়া।
আমার দিদি বলছে যে যাও যাও একবার মুখটা দেখিয়ে এসো ভিডিওতে। তো আমার দাদার নতুন বাড়ি এখনও কমপ্লিট হয়নি, কিন্তু বাড়িটা খুব সুন্দর হয়েছে। তো চলো যাওয়া যাক বাজারে। বাজারে এসেই শাড়ির দোকানে এসেছি। শাড়ির দোকানে এত শাড়ি নামিয়ে দিয়েছে, দোকানদার নিজেই একদম ক্ষিপ্ত হয়ে পড়েছে শাড়ি নামাতে নামাতে।
যদি দেখার তোমার
পছন্দ হওয়া না হওয়ার কারণে মুখটা বেচারির একদম শুকিয়ে যাচ্ছে।
দুপুরের
তো এখানে অনেকগুলো শাড়ি থেকে আমাদের পাঁচটা পছন্দ করা হয়ে গেছে।
ইচ্ছা
এই যে শাড়িগুলো পছন্দ করেছি আমরা।
মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তো দোকান থেকে বেরিয়ে এসে মোমো খেতে চলে এসেছি। মোমোটা খুব সুন্দর হয়েছিল, স্যুপটাও ভালো হয়েছিল, ফুচকাও খেয়েছিলাম, ফুচকার স্কিপটা আর নেওয়া হয়নি।
আমার দেখো
তো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের এক ব্লগে।
কালি
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আসিয়া।
जीने लगा वो ही जिसे इश्क ने मारा।
तुमसे मिले दिल में उठा दर्द करारा।